এবছর অক্টোবরে বিশ্বজুড়ে সবচেয়ে বড় খবর গাজায় যুদ্ধবিরতি। দুই বছরের রক্তক্ষয়ী এই সংঘর্ষে মারা গেছেন আটষট্টি হাজারেরও বেশি মুসলিম ফিলিস্তিনি মুসলমান। আহত পঙ্গু হয়েছেন আরও অন্তত পৌনে দুই লাখ। এর আগে যত বদনামি থাক, অন্তত যুদ্ধবিরতির এই সফল উদ্যোগ নিয়ে বিশ্বজুড়ে সুনামও কুড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু যুদ্ধের চেয়েও এখন ভয়াল পরিস্থিতি ভূমধ্য সাগর তীরের ওই জনপদে। দশই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দিন থেকেই নিজের বাড়িঘরে ফিরতে শুরু করেছেন কয়েক লাখ ফিলিস্তিনি মুসলমান। কিন্তু নিজেদের সেই বসতিতে কিছু দালান, ইট সুরকি ছাড়া বাড়িঘর বলতে এখন আর কিছুই নেই তাদের। তার উপর রাস্তা ভাঙা, পানি সরবরাহ বন্ধ, বিদ্যুৎ নেই, ড্রেনেজ সিস্টেম অচল, দোকান, বাজার, হাসপাতাল, স্কুল সবই ধ্বংস হয়ে গেছে। তাহলে যুদ্ধে সর্বশান্ত এই মানুষগুলো সেখানে থাকছেন কিভাবে, খাচ্ছেন কি, বাঁচছেনই বা কিভাবে? তাই জিজ্ঞেস করেছিলাম মিশরের কায়রোতে থাকা আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র হুজাইফা খানের কাছে। World one ummah foundation নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তিনি দেড় বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন দেশ থেকে পাঠানো মানবিক সহায়তা নিয়ে ফিলিস্তিনি ভাগ্যাহত মানুষকে সহায়তা দিচ্ছেন। এখন গাজায় চলছে তাদের পুনর্বাসন কার্যক্রম, যার অর্থ যাচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সামাজিক মানবিক সংগঠন ও ব্যক্তির কাছ থেকে অনুদান হিসেবে।
যুদ্ধবিরতির পর গাজার উদাস্ত যে মুসলমান ভাইরা, মাজলুম ফিলিস্তিনি জনগণ, তাদের অবস্থা এখন যুদ্ধ শেষ হয়েছে ঠিকই, কিন্তু তাদের যে সাধারণ যে জীবনযাপনের যে ব্যবস্থাপনা যেটা ছিল, সেই ব্যবস্থাপনা তাদের কিছুই এখন নেই, কোনো কিছুই তাদের অবশিষ্ট নেই। এখন তাদের জীবন ধারণের জন্য, মাথা গোঁজার জন্য যে একটুখানি ঠাঁই যেটা দরকার ছিল, সেটার জন্য এখন একমাত্র উপায় হলো যে তাদের মাঝে অস্থায়ী তাঁবু তাঁবু ব্যবস্থাপনা, সেটা আমরা যদি করে দিতে পারি, এটা হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় উপকার তাদের জন্য হবে। এর পাশাপাশি স্যানিটারাইজ, এরপর সুপেয় পানির জন্য যে ড্রাম দরকার এবং তাদের খাদ্য এবং আবাসনের জন্য যে ব্যবস্থাপনাগুলো এই মুহূর্তে দরকার, এই ব্যবস্থাপনাটা যদি আমরা আমাদের জায়গা থেকে তাদের জন্য করতে পারি, আমার মনে হয় এটা এখন সবচেয়ে বেশি দরকার আমাদের এই প্যালেস্টাইনিয়ান পরিবারগুলোর জন্য।
শুধু বাংলাদেশই নয়, মিশরের কেউই এই মুহূর্তে গাজায় গিয়ে কোনো সহায়তা বা পুনর্বাসন কার্যক্রম চালাতে পারছেন না। মিশরের সাথে গাজার যে সীমান্ত রাফা ক্রসিং, তাতেও কেবল ত্রাণবাহী গাড়ি চলাচলের অনুমতি আছে। তাই মিশর থেকেই গাজার ভেতরে ফিলিস্তিনিদের পুনর্বাসন কার্যক্রমটি চালাচ্ছে one world one Ummah foundation.
এজন্য তারা ব্যবহার করছে ফিলিস্তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্র ছাত্রীদের, যারা এই মুহূর্তে আছেন গাজার নানা প্রান্তে। নানাভাবে তাদের কাছে পাঠানো হচ্ছে নগদ টাকা, তাঁবু, খাবার, কম্বল ও ওষুধ। এরপর তালিকা করে ওই সব বিতরণ করছে ফিলিস্তিনের ভিতরে থাকা ওই শিক্ষার্থীরা। বিষয়টি হচ্ছে, আপনি আমি চাইলেও এখন সরাসরি গাজার কোনো বাসিন্দাকে পৃথিবীর কোনো প্রান্ত থেকে টাকা বা সহায়তা সরাসরি পাঠাতে পারবো না। পাঠাতে হবে ওইখানে থাকা কোনো স্বেচ্ছাসেবীর মাধ্যমে। তো আমরা তো আগে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার অনেক মানুষ তাদেরকে সহায়তা, মানবিক সহায়তা পাঠাইছেন, তো এখনো অনেকেই চাচ্ছেন। তো এখন কি সেখানে সহায়তা পৌঁছানোর সুযোগ আছে কিনা? I mean, যদি কেউ চায় যে গাজার উদ্বাস্তু বা এই মজলুম মানুষগুলোর জন্য মানবিক সহায়তা পাঠাবেন, তো সেটা পৌঁছানোর কি ব্যবস্থা আছে যদি কেউ চান?
এখন যেহেতু সবসময় এই রাফা ক্রসিং খোলাও থাকে না এবং সরাসরি আমরা তাদের মাঝে পৌঁছাতেও পারি না, এবং মানুষ যেটা জানতে চায় ট্রাস্টের জন্য যে আমি যে অনুদানটা দিলাম, আমি যে আমার যে সম্পদটা আমি তাদের জন্য পাঠালাম সেটা সঠিকভাবে তাদের মাঝে পৌঁছালো কিনা বা ডিস্ট্রিবিউশনটা হলো কিনা, এই তথ্য কিন্তু আমরা তাদের মাঝে দিতে পারি না, তাদের কাছে দিতে পারি না। তো সে কারণে আমরা এখন যেই ব্যবস্থাপনা বা যেভাবে আমরা তাদের কাছে অনুদানটা পৌঁছে দিচ্ছি সেটা হচ্ছে যে ইজিপ্টের মধ্যেই যে প্যালেস্টাইনিয়ান বিভিন্ন পরিবার আছে, যাদের সঙ্গে প্যালেস্টাইনিয়ান পরিবারগুলো কানেক্টিভিটি আছে, তো আমরা তাদের মাধ্যম হয়েই আমাদের প্যালেস্টাইনিয়ান যে প্রতিনিধি আছে প্যালেস্টাইনের ভিতরে এবং ইজিপ্টের ভিতরে, তাদের মাধ্যম হয়ে আমরা এই অনুদানগুলো পৌঁছে দিয়ে থাকি এবং এর মাধ্যমে আমরা সঠিকভাবে তাদের মাঝে এই অনুদানটা ডিস্ট্রিবিউশন করতে পারি এবং প্রত্যেকটা কাজে যে ডকুমেন্টেশন যেটা দরকার হয় সেটা আমরা তাদের কাছে দিতে পারি।
hujaifa খানের সংগঠন থেকে মিশরে আশ্রয়ে থাকা দশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে গত দেড় বছরে নানা সহায়তা দেওয়া হয়েছে, যাদের অনেকেই যুদ্ধাহত, পঙ্গু। এ বিষয়ে মিশর ঘুরে গেল বছর আমি নিজেও এর আগে একটি প্রতিবেদন করেছি। বাংলাদেশি এই যুবককে ফিলিস্তিনি মুসলমানরা সেখানকার ত্রাণকর্তার মতো সম্মান করে, তাও দেখিয়েছি। তো আমি বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তাদেরকে এটা বলতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম মানুষ তাদের জন্য মন থেকে দরদ করে, তাদের জন্য ভালোবাসে এবং তাদের পাশে আছে। তবে এখন সমস্যা হলো অনাহারী অসুস্থ মানুষের সংখ্যা গাজায় এতই বেশি যে সেখানে সহায়তা দিয়ে কুলানো যাচ্ছে না। যুদ্ধবিরতির পর ঘরে ফেরা অন্তত দুই লাখ মানুষের জন্য এখন উত্তর গাজা খান ইউনিসে প্রতিদিন অন্তত দুই হাজার ট্রাক সহায়তা দরকার। সেখানে যাচ্ছে মাত্র তিন চারশো। তাও পণ্যবাহী ট্রাকে বিস্কুট, চকলেট, কোমল পানীয় ঢুকতে দেওয়া হচ্ছে, কিন্তু বীজ, জলপাইয়ের মতো পুষ্টিকর খাবার পরিবহন নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তাই খাবার, পানি, ঔষধ, জরুরি পণ্য নিয়ে হাহাকার আর কারাকারি গাজা জুড়ে, যা সেখানে তৈরি করেছে দুর্ভিক্ষ পরিস্থিতি।
এই যে এখন সেখানে যেহেতু একটা শান্তি প্রতিষ্ঠা হয়েছে এবং অনেকেই তাদের বাস্তবিটায় ফিরে গেছেন, তো সেই জায়গায় আপনারা সরাসরি যাওয়ার চেষ্টা করছেন না?
যে আমরা যদি সরাসরি তাদের ওখানে গিয়ে এই কার্যক্রম পরিচালনা করি তো আমাদের জীবনের অনেক বড় একটা ঝুঁকি চলে আসবে। তো সে কারণে সেই জীবনের ঝুঁকিটা আপাতত আমরা না নিয়ে আমরা মিশরের মিশর মিশরে থেকেই আমরা চেষ্টা করছি ভলান্টিয়ার হিসেবে তাদের মাঝে সেই যে অনুদানগুলো আমাদের কাছে পৌঁছাচ্ছে আমরা আমাদের ওয়ার্ল্ড ওয়ান উম্মাহ ফাউন্ডেশনের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
এর মাঝে হুজাইফা খানদের উদ্যোগটি ছিটে ফোটা মাত্র। তবু তিনি আর তার মতো মিশরে থাকা কয়েকজন ছাত্র স্বেচ্ছাসেবীর এমন মানবিক উদ্যোগই বাংলাদেশকে পরিচিত প্রসিদ্ধ করেছে ফিলিস্তিনি মুসলমানদের কাছে। লাল সবুজ পতাকা কিংবা কোনো সাইন দেখলেই এখন তারা বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান শুরু করে দেন। তাদের কাছে বাংলাদেশের মানুষ পরম বন্ধু বা আত্মীয়র মতো হয়ে গেছে।
شكرا لكل من شكرا لكل اللي بيجيبوا لنا مية في قطاع غزة.
তবে যুদ্ধবিরতি হলেও ভয় আতঙ্ক কাটেনি ওই জনপদে। চোরাগুপ্তা হামলা এখনো চলছে। অন্তত ছয়জন ফিলিস্তিনি মুসলমান মারা গেছে যুদ্ধবিরতির পরের এক সপ্তাহে। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, দরকারি খাবার ও পুষ্টির অভাবে গাজার আরও কয়েক হাজার মানুষ এখন আছে মৃত্যু ঝুঁকিতে, বিশেষ করে শিশু ও বৃদ্ধরা। এখন শীত পড়তে শুরু করেছে। সবাই জানেন গাজায় তাপমাত্রা মাইনাসেও নামে। তাই ঘর, গরম কাপড়, খাবারবিহীন এই শীতে ওই মুসলিম মানুষগুলোর দিন কেমন কাটবে, তা তো যুদ্ধের চেয়েও ভয়াল বিপর্যয় হয়ে যেতে পারে।